যে প্রত্যন্ত পাহাড়ে তো আমাদের নিরাপত্তা নেই এখন দেখছি শহরের বুকে আমাদের নিরাপত্তার অভাব দেখা দিয়েছে এই গত পরশুদিন অভয়নগরে একটা ঘটনা ঘটলো যেটা খবর আমরা জানতে পারলাম এইখানে উজান অভয়নগরে উজান অভয়নগরে একজন দাদার বাড়ির কাছাকাছি রাতের বেলা অধিক রাত্রে চিৎকার চেঁচামাচি হই হুল্লু চলছিল তো বাড়িতে অসুস্থ রুগীও আছে জানতে পারলাম তিনি এই কিছুক্ষণ লক্ষ্য করে তারপর নিচে আসলো যে কারা এটা এটা করছে তাদের সঙ্গে কথা বলে তাদেরকে একটু দূরে চলে যাওয়ার জন্যে তিনি নিচে নেমে এসে তাদের সঙ্গে বললেন অনুরোধ করলেন ভাই আমার তো এই অসুবিধা এত রাখছে আপনারা একটু দূরে এগিয়ে কথাবার্তা বলি এই কথা বলার সঙ্গে ওনার প্রচণ্ড তর্ক জুড়ে দিল তর্ক যা খুশি যা নয় তা বলতে শুরু করলো এরপর মানে তার উপর চড়াও হলো চড়াও মারধুর শুরু করলো চর কিল ঘুষি লাথি যা খুশি শুরু করলো তো ওনার এই অবস্থা দেখে উনার স্ত্রী উপর থেকে নেমে আসলেন নেমে আসার পর উনার উপরও এরা চড়াও হলো মারধুর করলো জানতে পারলাম শ্রীলতা করেছে তো খবরে প্রকাশ রকম ওনার গলার হার সনের চেন ছিঁড়িয়ে নিয়ে গেল এই যে ঘটনা এরা ভয়ে আতঙ্ক জখম হয়ে গেল পর মুহূর্তে এরা এখান থেকে চলে যায় চলে যাওয়ার পর এরা ইয়েতে গেল জীবিতে গেল জীবিতে গিয়ে চিকিৎসা করালো চিকিৎসা করে বাড়িতে আসলো ভয়ে ভয়ে আতঙ্কে রাত্রেবেলা ঘুম নেই দেখা গেল কি ভোর চারটে সাড়ে চারটার মধ্যে আবার একদল গাড়ি করে বাইক করে এসে এখানে হই করে জানালা ভাঙলো এই দরজা ধাক্কা দিলো এই যে ঘটনা আজকে এই ঘটনা ঘটার পর ভয়ে জোর শুরু হয়ে তারা পরের দিন মহিলা থানায় অ্যাপ্লিকেশন করলো বাড়ির মালিক জানি না আজকে আজ পর্যন্ত কোনো গ্রেপ্তার হয়েছে কিনা তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হয়েছে কিনা এই যদি হয় শহরের অবস্থা শহরের মধ্যে মানুষের নিরাপত্তা না থাকে আমরা কোথায় যাবো এত পুলিশ প্রশাসন টহলদারি পুলিশ আছে এর মধ্যখানে এই ঘটনা ঘটেছিল আজকে আমরা এসেছি কর্তৃপক্ষের সঙ্গে এই নিয়ে কথা বলবো আমরা চাই যে এই ঘটনা যারা যুক্ত তাদের গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে